উপদেষ্টা Syeda Rizwana Hasan তার বাবাকে কেন রাজাকার বলা হয়? তিনি কি আসলেই রাজাকারের সন্তান নাকি বাংলাদেশের মেধাবী কৃতি সন্তান? চলুন সেই ইতিহাস সংক্ষেপে একটু জেনে নেওয়া যাক। Syeda Rizwana Hasan পেশায় একজন আইনজীবী ও পরিবেশবিদ। তার বাবা Syed Mohibul Hasan বাংলাদেশের হবিগঞ্জ জেলার রাজনীতিবিদ। তিনি পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদের সদস্য ছিলেন। তৎকালীন সিলেট ষোলো আসনের সংসদ সদস্যও ছিলেন ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতিমন্ত্রী ছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগ দিয়ে জিয়াউর রহমানের মন্ত্রিসভায় শ্রম ও জনশক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন এবং আব্দুস সাত্তারের মন্ত্রিসভায় শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। উনিশশো ছিয়াশি সালে তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ তিন আসন থেকে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে ন্যাশনাল আওয়ামী পার্টির প্রার্থী চৌধুরী আব্দুল হাইর কাছে জামানত হারান। এরপর জাতীয় পার্টিতে যোগ দেন। ছয় ডিসেম্বর উনিশশো নব্বই সালে এরশাদ সরকারের পতনের পর তিনি প্রকাশ্যে রাজনীতি থেকে দূরে চলে যান।